গত পহেলা এপ্রিল সিরিয়ায় ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলার পরপরই ইরান প্রতিশোধের হুমকি দেয়। এতেই নতুন করে শুরু হয় ইরান ইসরায়েল উত্তেজনা। শেষ পর্যন্ত তেরোই এপ্রিল ঘোষণা অনুযায়ী ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে নজিরবিহীন ড্রোন ও মিসাইল হামলা চালায় ইরান। এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। এখন সবার প্রশ্ন, এরপর কি হবে? ইসরায়েল কি এখানেই থেমে যাবে নাকি ইরানে পাল্টা হামলা চালাবে? তবে ইরানের পক্ষ থেকে দেশটির সামরিক বাহিনীর chief of staff Mohammad Bagheri বলেছেন, ইসরায়েল যদি এই হামলার জবাব না দেয় তাহলে দেশটিতে আর কোনো হামলা চালানোর ইচ্ছে নেই tehran এর। বাগেরি আরও জানান, তেরোই এপ্রিল ইসরায়েলের কোনো বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়নি, শুধু সামরিক এবং গোয়েন্দা স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়, যেখান থেকে ইরানের দূতাবাসে হামলার পরিকল্পনা করা হয়েছিল এবং হামলা পরিচালনা করা হয়েছিল। বাগেরি আরও বলেছেন, তেরোই এপ্রিলের হামলার চেয়েও আরও দশ গুণ শক্তিশালী হামলা চালাতে সক্ষম ইরান। কাজেই ইরানের মনোভাব এখানে পরিষ্কার, তাদের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তারা আর বিষয়টিকে এগিয়ে নিতে চায় না, বরং ইসরায়েল চাইলে এখানেই শেষ করতে পারে যুদ্ধ। তবে ইরান এটিও সাফ জানিয়ে দিয়েছে যে ইসরায়েল পাল্টা হামলা চালালে ইরানও বসে থাকবে না, বরং আরও শক্তিশালী হামলা চালাবে। এদিকে ইসরায়েল কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমেরিকা সাফ জানিয়ে দিয়েছে যে ইসরায়েল যদি ইরানে পাল্টা হামলা চালায় তাহলে তাতে সমর্থন দেবে না আমেরিকা। অর্থাৎ ইসরায়েলকে অস্ত্র, সৈন্য অথবা অর্থ দিয়ে সাহায্য করবে না তারা। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের এমন স্পষ্ট ঘোষণার অর্থ একটি, আর তা হলো এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হোক তা চাইছে না আমেরিকা। সেক্ষেত্রে কি করবে ইসরায়েল? আমেরিকা পাশে না থাকলেও কি ইরানে পাল্টা হামলা করার দুঃসাহস দেখাবে ইসরায়েলের প্রেসিডেন্ট netanyahu, নাকি এখানেই থেমে যাবে তারা? এখানেই থেমে যাবে ইরান ইসরায়েলের যুদ্ধের উত্তেজনা? শেষ খবর পাওয়া পর্যন্ত এ বিষয়েই ইসরায়েলের ক্যাবিনেটে বিতর্ক চলছে। ক্যাবিনেটের সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ। তবে ইসরায়েল যে সিদ্ধান্তই নিক না কেন, ইরানের কঠোর হুঁশিয়ারি এবং আমেরিকা ইসরায়েলের পাশে না থাকার ঘোষণা যে তাতে বিরাট প্রভাব ফেলবে এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। S M Ashraful Islam, daily special updates.